ঘরে কিন্তু দু এক পিস পাউরুটি অনেক সময় পড়েই থাকে, তো এইভাবে একবার মিষ্টি বানিয়ে ফেলুন। আমি নাম দিয়েছি মালাই কাস্টার্ড ব্রেড, মানে যেভাবেই আপনারা নামকরণ করুন না কেন খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আমি কয়েক পিস ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি যেগুলো ছিল ঘরে। আপনারা ছোট কোনো বোতলের ঢাকনা বা কিছু দিয়ে কেটে নিতে পারেন। আমার কুকি কাটার ছিল, আমি তাই দিয়েই কেটেছি। এই না যে কুকি কাটার দিয়েই আপনাকে কাটতে হবে, ছোট্ট ছোট্ট করে করেছি রসমালাইয়ের মতন, তো ওই জন্যই ছোট ছোট করে কেটে নিয়েছি। আবার যে বাইরের পোর্শনটা ব্রেড ক্রাম্বও করতে পারেন বা ওটা দিয়ে আরও একটা মিষ্টি তৈরি হতে পারে, সেটার ভিডিও আপনাদেরকে পরে দেখাবো। এবারে পিস পিস করে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট গোল গোল করে কিন্তু সমস্ত পাউরুটি কেটে নিচ্ছি। তো এরপরে আমি খুব কম উপকরণে কিন্তু এই রেসিপিটা তৈরি হবে। মিষ্টি খেতে ইচ্ছে করলে মিষ্টির দোকানে চট করে দৌড়তে হবে না। আর আমি আগেও বলেছি, আমি কিন্তু ইউজ করি মিছরির গুঁড়ো ম্যাক্সিমামই, আপনারা যে কোনো মিষ্টি ইউজ করতে পারেন। দেখুন সবকটা কথা বলতে বলতে সবকটাই কাটা হয়ে গেছে। এরপর এরকম ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। এরপর ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে প্রথমে দু টেবিল স্পুন মতন আমি সাদা তেল দিয়ে নিয়েছি, আর দিয়েছি এক টেবিল স্পুন মতন ঘি, দেশি ঘি। অল্প অল্প করে, যেহেতু পাউরুটি বেশ তেলটা খুব ভালোভাবে সোক করে নেয়, ওই জন্য অল্প অল্প করে আমি দুবারেই দিয়েছি। এরপর ভালো করে গরম করে গ্যাসটাকে একেবারে লো ফ্লেমে করে দিতে হবে। দিয়ে তারপরে একে একে ওই ছোট ছোট গোল গোল করে কাটা যে পাউরুটির টুকরোগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে, আর সব সময় কিন্তু লো আঁচে রাখা যাবে না, তাহলে খুব বেশি করে তেলটাকে সোক করে নেবে। যখন দেবেন তখন একটু লোতে রাখবেন, তারপরে কিন্তু হাই ফ্লেমে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে, তাহলে তেলটা খুব বেশি সোক করবে না। আর যেহেতু একটু ঘি দেওয়া আছে, পুরো ঘিয়ে করতে পারলে খুব ভালো হতো, যেহেতু অতটা ঘি খাবো না সেই কারণেই, বা বাচ্চাদেরও দেবো না, সেই কারণেই আমি তেল ঘি একসাথে করে ইউজ করেছি। চাইলে আপনারা শুধু ঘিও ভাজতে পারেন, শুধু তেলেও ভাজতে পারেন, তবে ঘি দিলে পরে একটু ফ্লেভারটা ভালো আসে, সেই কারণেই ঘি দেওয়া। আবারও কিছুটা তেল আর একটুখানি ঘি দিয়ে নিয়ে আবার একটু গরম করে নিয়ে এক এক করে বাকি পাউরুটির গোল গোল করে যে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে প্রতিনিয়ত আপনারা কমেন্ট করছেন, এর জন্য আমি অনেক ইন্সপায়ার্ড হচ্ছি, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাদের কাছে প্রথম গেল ভিডিওটা, তাদের কাছে যদি তাদের যদি ভালো লাগে আমার ভিডিও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়, মানে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপরে দেখুন একে একে করে আমি ভাজতে শুরু করেছি, এপিট ওপিট করে একটু ব্রাউন করেই ভেজে নিয়েছি। আবারও বলি, একদম লো হিটে কিন্তু ভাজবেন না, পুরো তেল ঘিটাকে সোক করে নেবে। যেহেতু পাউরুটি প্রথমে দেওয়ার সময়টা একদম লোতে থাকবে, কিন্তু যেই দেওয়া হয়ে যাবে তখন কিন্তু হিটটা বাড়িয়ে দিতে হবে। দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু পুরোটাই ভাজা হয়ে গেছে। এরপর আমি এক প্যাকেট মানে ফাইভ লিটার দুধ নিয়ে নেব। যেহেতু মালাই সেই জন্য কিন্তু আমি দুধ জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ নিয়েছি। আপনারা জাল দিয়েও বসিয়ে দিতে পারেন, মানে আমি জাল দিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দুধটা জাল হতে দেবো। আর ম্যাক্সিমামই কিন্তু আমি মিছরি ব্যবহার করি, চাইলে আপনারা গুড় দিয়েও করতে পারেন, খুব ভালো লাগবে। আর মিঠাই মেড বা মিল্ক মেড দিয়েও কিন্তু বানাতে পারেন, তাতেও অপূর্ব লাগবে। আর যেহেতু পেস্তা কাস্টার্ড দিয়েছি, পেস্তার একটা ফ্লেভার ছিল, আর কাস্টার্ড মানেই তো বুঝতেই পারছেন খেতে অপূর্ব হয়। এটা যদি একটু ঠান্ডা করে খান খুব বেশি ভালো লাগবে, মানে ফ্রিজে রেখে। এবার দেখুন ঠান্ডা করে রাখা ঠান্ডা দুধ কিন্তু নিতে হবে, মানে ছোটো বাটির এক বাটি মতো ঠান্ডা দুধ নিয়ে দেড় চামচ মতন কিন্তু আমি কাস্টার্ড পাউডার নিয়েছি, পেস্তা কাস্টার্ড, পেস্তা ফ্লেভারের, কেশর পেস্তা ফ্লেভারের নিয়েছি। নিয়ে খুব ভালো করে, গরম দুধ হলে কিন্তু চট করে দলা পেকে যাবে, মিশতে চাইবে না, এই জন্য অবশ্যই এই ভুলটা করবেন না, ঠান্ডা দুধেই মেশাবেন, গরম দুধে মেশাবেন না। এই জন্য এই বাটিতে মিলিয়ে আলাদাভাবে রেখে দিলাম। এরপরে বাকি যে দুধটা ছিল, মোটামুটি দেড় কাপ মতন হয়েছে দুধটা, সেটা মেপেই আপনাদের সামনে দিলাম। আপনারা না মেপেও পুরোটাই দুধ, মানে এক প্যাকেট দুধ পুরোটাই দিয়ে দিতে পারেন। মিষ্টি যেহেতু একটু কম খাই, আর কাস্টার্ডের মধ্যেও একটু মিষ্টি আছে, চার চামচ মতন আমি মিছরির ডাস্ট দিয়েছি। তো মিছরিটা কি নিয়েছি, ধাগাওয়ালা মিছরি, মানে এখন কিন্তু সুতো দেওয়া মিছরিটা বেশ বাজারে পাওয়াই যায়, এই রকম লম্বা। এটাকে আমি প্রথমে হামানদিস্তা একটু গুঁড়ো করে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, একদম ডাস্ট হয়ে গেছে। তো এরপরে দিয়ে বেশ ভালো করে ফুটে দুধটা যখন একটু কম হয়ে আসবে তখন কিন্তু আবারও কাস্টার্ডের এই এটা ভালো করে মিলিয়ে নিতে হবে দুধের সাথে, কারণ এটা নিচে পড়ে যায় থিতিয়ে। তারপরে কিন্তু কাস্টার্ডটা মিলিয়ে দিলে দুধে, তারপরে কিন্তু বেশিক্ষণ জাল দেওয়ার দরকারই হবে না, কারণ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে আসবে। একদম তিরিশ সেকেন্ড মতন একটু জাল করে দিলেই বেশ একটু দেখুন ঠিক হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে তাড়াতাড়ি নামিয়ে দিতে হবে। এরপর একটা বোল যেটাতে আমি রাখবো সেই বোলটা নিয়েছি আমি, প্লেটেও আপনারা রাখতে পারতেন। নিয়ে গরম গরমই কিন্তু এই কাস্টার্ড যে মালাই কাস্টার্ডটা এটা দিয়ে দিলাম, দিয়ে একদম ভালো করে এর মধ্যে ডুবিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে গার্নিশিং করার জন্য একটু পেস্তা বাদাম গ্রেট করে দিয়েছি। আমি পেস্তা বাদাম দিয়েই গ্রেট করতে পছন্দ করি, আপনারা চাইলে গোলাপের পাপড়ি শুকনো ওটাও দিতে পারেন, ওটাতেও কিন্তু দেখতে ভালো লাগে। আর যেহেতু পেস্তা কেশর পেস্তা দিয়েছি কাস্টার্ডটা, সেজন্য আমি আর জাফরান দিইনি, দিলাম না। তো কারণ এটার একটা ফ্লেভার অ্যান্ড কালার স্পেশাল আছে, ওই কারণে আমি এটা দিয়েছি। ওপর থেকে পেস্তা বাদাম গ্রেট করে দিয়ে দিয়েছি, একদম রেডি হয়ে গেছে। জাস্ট ওয়াও হয়েছে, জাস্ট ওয়াও। একবার যদি না করে খান বুঝতেই পারবেন না এত ভালো হয়। মানে ফেলে দেওয়া জিনিস, পাউরুটিগুলো আর খাচ্ছিল না, সেই পাউরুটিগুলো দিয়ে আমি এরকমভাবে করেছি, দারুণ হয়েছে খেতে। মিষ্টির দোকান একদম ফেল। বাড়িতে জন্য যদি কোনো গেস্ট আছে তাদেরকেও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারেন, বুঝতেই পারবেন না যে ফেলে দিতেন সেই পাউরুটিগুলো দিয়ে দিয়েছেন। মানে পরের দিন ডেট এক্সপায়ার করে যেত, তার আগের দিন আমি বানিয়ে ফেলেছি। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, এমনি রুম টেম্পারেচার ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। ফ্রিজে যদি রাখেন কুড়ি থেকে তিরিশ মিনিট, তাহলে তো আরও জাস্ট ওয়াও লাগবে। Thank you ভিডিওটা দেখার জন্য।